আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ emanhossain, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সব ধরনের ড্রিল মেশিন, হ্যামার ড্রিল মেশিন, baby ড্রিল মেশিন এবং লোহার বডি ড্রিল মেশিন। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই যে বেবি ড্রিল মেশিন। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এটা আপনারা যারা বাসা বাড়িতে কাজ করতে চান তারাও নিতে পারেন, যারা ইলেকট্রিশিয়ান তারাও নিতে পারেন এবং বিভিন্ন কাজে যারা আছেন তারা নিতে পারেন। এটা দিয়ে কাঠ, লোহা, স্টিল, আপনার ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল সব কিছু পুরো করতে পারবেন। শুধু আপনার ড্রিল বিটটা চেঞ্জ করবেন, ড্রিল বিটটা চেঞ্জ করলে আপনার সব কিছু মানে এটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এটা দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি ড্রিল মেশিন। এটা ইনকু ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের মাল। এটার দাম পড়বে আপনার 2450 টাকা। এই মেশিনের দাম পড়বে 2450 টাকা। এই মেশিনটা আমাদের কাছে অনেক কোম্পানি আছে, আপনার 1300 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে। এখন জাস্ট আপনাদেরকে একটা মাল দেখালাম, এটা হলো ইনকু ব্র্যান্ড বেবি ড্রিল মেশিন। এরপর দেখাবো যারা ওয়ার্কশপে কাজ করেন, যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য এই মেশিনটা। এটা হলো ড্রাগন ড্রিল মেশিন বলে, যারা মানে অনেকে ড্রাগন নামে এটাকে চেনে। এটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এটা এখানে একটা হ্যান্ডেল থাকবে, এটা ধরে এইভাবে জাতা দিয়ে আপনারা যারা লোহার কাজ করেন বা ওয়ার্কশপ আছে যাদের, ওয়ার্কশপে যারা কাজ করেন তাদের জন্য এই মেশিনের প্রয়োজন। এটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এটা দিয়ে লোহা জাতীয় যা আছে সব কিছু ফুটে করে এবং কাঠ, যারা কাঠ মিস্ত্রি আছেন তাদেরও লাগে। তো এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমার থেকে মেশিনটা নিতে পারেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2850 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2850 টাকা। এগুলো আমাদের কাছে অনেক রকম আছে, জাস্ট একটা মাল দেখালাম। তো এখন দেখাবো হ্যামার ড্রিল মেশিন। প্রথমে দেখাচ্ছি, এটা হলো বড়ই ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে দেখুন, খোদাই করে লেখা বড়ই, এটা একদম খোদাই করে লেখা, এটা মানে কোনো স্টিকার না, কিন্তু অরিজিনাল এক নম্বর বড়ই। এটা হলো খোদাই করে লেখা বড়ই, 28 মিলি ক্যাপাসিটি, 26-28 যে মডেল, এটা হলো এই মেশিনটা। এটা হলো এই যে দেখুন 26 মডেল, এই যে মেশিন মডেল হলো 26 মডেল, এই যে 28 মিলি ক্যাপাসিটি। এই মেশিনটার মডেল হলো 26 মডেল, 28 মিলি ক্যাপাসিটি। এটা হলো বড়ই ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এটা দিয়ে আপনারা সব ধরনের ভাঙ্গা ফুটার কাজ করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 3150 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 3150 টাকা। এটা হলো বড়ই ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এরপর দেখাবো যারা আর একটু ভালো মান মাল চান তাদের জন্য নিয়ে আসছি। এটা হলো টয়ো ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। দেখুন, এটা হলো টয়ো ব্র্যান্ড। এই যে দেখুন টয়ো কোম্পানি একটা হ্যামার ড্রিল মেশিন। মালটা দেখুন অনেক হেভি মাল। এটা দর্শক দেখেন অনেক হেভি মাল একটা টয়ো ব্র্যান্ডের। এই মেশিনটার দাম পড়বে 3650 টাকা। এই মেশিনটার দাম পড়বে 3650 টাকা। এটা টয়ো ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এই দেখুন অনেক হেভি মাল। এটা হলো 3650 টাকা। এরপর এটা হচ্ছে আর একটু ভালো মানে যারা চাইছেন তাদের জন্য নিয়ে আসছি হলো নতুন একটা প্রোডাক্ট। এটা হলো এই যে দেখুন স্টার্ক, স্টার্ক একটা ব্র্যান্ড, অনেক হেভি একটা পাওয়ারফুল মাল। যারা হেভি মাল চান মোটামুটি হেভির মধ্যে, তারা এই মালটা নিতে পারেন। তারপরে দিয়ে অনেক হেভি আছে জিনিসটা, অনেক টিকসই মাল। এটা হলো স্টার্ক ব্র্যান্ড একটা হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 4200 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 4200 টাকা। অনেক হেভি মাল, আপনারা যারা মোটামুটি মধ্যে নিতে চান তারা এই মালটা নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি তুলসান ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো তুলসান ব্র্যান্ড। এই দেখুন, এটা হলো তুলসান ব্র্যান্ড, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল, 800 ওয়াটের একটা হ্যামার ড্রিল মেশিন, অনেক হেভি মাল, পাওয়ারফুল মাল। যারা ভালো মাল চান তাদের জন্য এই মেশিনটা। এটা হলো 800 ওয়াটের হ্যামার ড্রিল মেশিন, তুলসান ব্র্যান্ড। এটা হলো 6500 টাকা দাম। এই মেশিনের দাম 6500 টাকা। এটা হলো তুলসান ব্র্যান্ডের আপনার হ্যামার ড্রিল মেশিন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এটা ইনটেক আছে, এই জন্য আর খুলে দেখাতে পারছি না আপনাদেরকে। এটা হলো ইনকু ব্র্যান্ড, এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন, অনেক হেভি হাই পাওয়ার কোয়ালিটি মাল। এটা 800 ওয়াট হ্যামার, রোটারি হ্যামার, 800 ওয়াটের একটা ড্রিল মেশিন। এটা হলো ইনকু ব্র্যান্ড, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মাল। এটার দাম 6200 টাকা। এটা হলো 6200 টাকা ইনকু ব্র্যান্ডের এটা হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনগুলো নিয়ে আপনারা অনায়াসে আপনারা ভাঙ্গা ফুটা সব ধরনের কাজ করতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো বিশেষ করে আজকে হ্যামার ড্রিলগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। যারা ইলেকট্রিশিয়ান আছেন এবং হ্যামার পাওয়ার প্ল্যান্টে কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন, তারা এই মেশিনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, এই যে দেখুন, এটা হলো আপনার এই বড়ই ব্র্যান্ড। এটা হলো এই যে দেখুন, এই হলো বড়ই ব্র্যান্ডের, এটা হলো ড্রিল মেশিন। এটা হলো টয়ো ব্র্যান্ডের ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো স্টার্ক ব্র্যান্ড। তারপরে এটা হলো আপনার তুলসান ব্র্যান্ড। এরপর দিয়ে এটা হলো বেবি ড্রিলটা দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ডের বেবি ড্রিল মেশিন। আর এটা হলো লোহার বডি ড্রিল মেশিনটা দেখুন। যারা এই মেশিনগুলো চাচ্ছেন তাদের জন্য এটা দেখো, তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসলাম। আর এটা হলো ইনকো ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন। তো যারা ইনকু মাল চাচ্ছেন আমার কাছে ইনশাল্লাহ ইনকুর সব কিছু পেয়ে যাবেন। এই যে এদিকে দেখুন, এটা আপনার A to Z আল্লাহর মধ্যে সব কিছু আমার কাছে আছে। এই যে এটা হলো স্যান্ডার মেশিন, এটা হলো প্লেনার মেশিন, এটাও স্যান্ডার মেশিন। এই মালগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই যে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, সব কিছু ইনশাল্লাহ আমার কাছে পাবেন। সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমার কাছে আছে। তো যার যে মেশিন প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করুন আমার সাথে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং এই আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই মালগুলো যাদের প্রয়োজন, টুলস এবং মেশিনারি, হার্ডওয়্যার, আপনার যা যা কিছু প্রয়োজন। এই যে এগুলো হলো বোড়া ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, তারপরে আপনার সেন্সো মেশিন। এই যে এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন। এইসব মেশিনগুলো আমার কাছে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। তো যার যে মেশিন প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকেও নাম্বার সংগ্রহ করতে পারেন। তো যার যে মেশিন প্রয়োজন ইনশাল্লাহ আমাকে নক করলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।